ইরাবতীর চুপকথা।
আপনি এখানে কি করছেন? কেন এসেছেন? আর এসে এসব কথা বলছেন?
বেশ করছি, আমার মেয়ের জন্য আমি যেখানে খুশি আসবো। শুনুন, আজকে না স্কুলে পেরেন্টস টিচার মিটিং, পেরেন্টস, আর আমি ওর মা, আমি আসবো না আপনি ভাবলেন কি করে?
আপনাকে কে জানালো আজ প্যারেন্টস টিচার মিটিং আছে? কে হলো বলুন?
চেঁচাবেন না তো, বললাম তো আমি ওর মা, আমি ওর বিষয়ে সব কিছু জানতে পারি।
আপনি না আমাদের উপর খোঁজ রাখছেন, ভেতরে ভেতরে নজর রাখছেন।
হ্যাঁ রাখছি রাখছি, আমি আমার মেয়ের উপর নজর রাখবো, সব দায়িত্ব নেব, ওর খোঁজ নেব, সব কিছু করবো, তাতে আপনি আপত্তি করবেন না। আর বাই the way, আপনি আপত্তি করছেনই বা কেন? আপনিও তো আমার উপর নজর রাখছেন।
মানে?
মানে আবার কি, কদিন ধরেই আমি দেখছি আমার হসপিটালে একটা লোক ঘুরঘুর করছে, আমাকে ফলো করছে, আমার বিষয়ে খোঁজ নিচ্ছে, আপনার ভাষায় আমার উপর নজর রাখছে।
না না, আমি কোনো লোক লাগাইনি।
ও, তার মানে আপনি এখন মিথ্যে কথা বলাও শিখে গেছেন।
আমি তো আপনার কাছে শিখেছি, ওই লোক ঠকানো, মিথ্যে কথা বলা, সব কিছু আপনার কাছে শিখেছি।
শুনুন, ছেলে মানুষের মতন কথাগুলো বন্ধ করে না এখন একটা জিনিস নিয়ে ভাবুন, আমাদের আরশির জন্য হলেও একসাথে কিন্তু।
একসাথে কি? হ্যাঁ, যেটা কোনোদিন সম্ভবই না, সেই আশা আরশিকে কেন দেখাচ্ছ? আর কোনোদিন আমাদের একসাথে হওয়া সম্ভবই না।
তুমি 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 এখানে কি করছো? কালকে আমাদের এনগেজমেন্ট আর তুমি এখানে।
দাঁড়াও দাঁড়াও, আমি একা আসিনি, সাথে একজনকে নিয়ে এসেছি।
সাথে একজনকে এনেছো মানে?
আমি আমার বড় মাকে এনেছি। চলো, এই যে আমার বড় মা। বড় মা, এটা শালিনী।
থাক মা, থাক থাক, ভালো থেকো।
ওমা, কে এসেছে?
আপনি এসছেন? ওরে ও শালু, কাউকে বল মিষ্টি দিতে।
না না, আপনারা একদম ব্যস্ত হবেন না। আসলে আমরাই তো কিছু না জানিয়ে এসে পড়ে আপনাদের খুব মুশকিলে ফেলেছি।
কি যে বলেন না দিদি, আপনি বসুন তো, আপনি কিচ্ছু মুশকিলে ফেলেননি। আপনি আসাতে আমরা ভীষণ খুশি হয়েছি। নিন বসুন বসুন।
বসছি বসছি। জানেন তো, এই ছেলেটা আমাকে আগে থেকে কিচ্ছু জানায়নি। যখন সব শুনলাম তখন আমি খুব খুশি হয়েছি। কবে থেকে ওকে বলছি বিয়ে কর বিয়ে কর, কথা শুনলে তো। এখন যে ও বিয়েতে রাজি হয়েছে এতেই আমি খুশি। ও আর স্যান্ডি, মানে ওরা দুই ভাই বোন একেবারে একরকম। স্যান্ডিও তাই, আমাকে ছেড়ে যেতে হবে বলে ও বিয়েই করবে না। তবে নীল যে ওর মনের মতো সঙ্গী খুঁজে নিয়েছে, এতে আমি সত্যি খুব খুশি হয়েছি। আমার আর চিন্তা রইল না, নীলকে শালিনী ঠিক দেখে রাখতে পারবে।
থুর, কি যে বলো, ও আমাকে কি দেখবে? আমাকেই ওকে সব শিখিয়ে পড়ে নিতে হবে।
দাঁড়াও, হচ্ছে তোমার, দাঁড়াও।
সত্যি দিদি, আজ আমার মনটা একদম শান্ত হয়ে গেছে আপনি এসেছেন বলে। দিদি, কাল কিন্তু আপনাকে আসতে হবে এবং বাড়ির সবাইকে নিয়ে আসতে হবে।
না মানে বলছিলাম যে ওই বাড়ির পরিবেশটা ঠিক ওই রকম নয়, মানে বিভিন্ন কারণে কারোরই মন টন ভালো নেই। তাই বলছিলাম এনগেজমেন্টটা আপনারা নিজেরাই হইচই করে করুন, তারপর বিয়ে হলে তখন তো আসা যাওয়া থাকবেই।
কাল তো শুধু ওদের এঙ্গেজমেন্ট নয়, কাল আমার ছেলেরও বিয়ে। আর আপনারা আমাদের কুটুম বলে কথা, আপনারা না এলে হয় বলুন?
দেখুন, বলছি কি যে আমি হয়তো আসতে পারবো না, তবে আমার ছেলে বৌমাদের পাঠিয়ে দেবো।
ব্যাস, এটাই তো চেয়েছিলাম। প্রো আর তিস্তা দেখুক যে আমি আর বৌদি কেমন নিজের নিজের লাইফে এগিয়ে যেতে পারি।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে।
বলে না না না, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে ফাগুন করিছে হা ফুলের বনে। বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে ফাগুন করিছে হা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা। আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
বলছি এটার কোনো দরকার নেই, আমি মানে আমার অসুবিধা হবে না, আমি চলে যেতে পারবো।
দরকার আছে কি নেই সেটা আমি বুঝবো। ওটা দরকার আছে, তুমি রাখো, আমার লাগবে না।
কিন্তু তুমি
অবশ্যই এটা পড়ে গেলে তোমার উড বি হাজব্যান্ড কিছু মাইন্ড করতে পারে, তাই তো?
আরুষিকে আমি,
আরুষি আমার সঙ্গে থাকবে, এটাই ফাইনাল। আর এটা নিয়ে কথা বাড়িয়ে লাভ হবে না।
কিন্তু আকাশ,
দেখো, আমি তোমাকে বারবার বলছি, আবারও বলছি, আরুষি আমার সঙ্গেই থাকবে, আর এটা আমার ফাইনাল ডিসিশন। আরুষির ভালো মন্দ আমি বুঝে নেবো। ওকে কি করে ভালো রাখতে হয়, খুশি রাখতে হয়, সেটা আমি বুঝবো। Don't worry, Arushi কিছুদিনের মধ্যে তোমাকে ভুলে যাবে। তুমি যে ওর জীবনে ছিলে সেটাই ভুলে যাবে ও।
আকাশ,
এটাই সত্যি, আর এটা আমি করে দেখাবো।
একজন বাচ্চার মন থেকে তুমি মাকে মুছে ফেলবে, সেটা কি সম্ভব? যে মা জন্ম দিয়েছে, যে মা এতদিন ধরে তাকে মানুষ করেছে, তাকে তুমি তার সন্তানের মন থেকে মুছে ফেলবে পারবে?
আমি সেই সবও ভুলে দেবো।
তুমি পেরেছিলে ভুলে যেতে? তোমার বাবা যখন তোমাকে তোমার মায়ের থেকে দূরে সরিয়ে নিয়ে গেছিল, সমস্ত সুখ দিয়েছিল, সমস্ত সুযোগ সুবিধে দিয়েছিল, তুমি পেরেছিলে তোমার মাকে বলতে? তখনও তুমি তোমার মাকেই খুঁজতে। তুমি সারাক্ষণ সারাদিন তোমার মায়ের জন্য মন খারাপ করে থাকতে। তুমি যে এতটা রুক্ষ, এতটা অভিমানী হয়ে গিয়েছিলে, সেটা তো তুমি তোমার মাকে পাওনি বলে। এমনকি আকাশ, তুমি এই দেশে ফিরেছিলে তোমার মাকে খুঁজতে। তারপরে তুমি কি করে বলছো যে একটা বাচ্চার কাছ থেকে তার মাকে দূরে করে দেবে? নারীর টান মুছে ফেলা অতটা সহজ নয় আকাশ। আকাশ, আমি যা বলছি আরুষির ভালোর জন্য বলছি। অন্তত আরুষির ভালোর জন্য আমাদের দুজনকে একটা বোঝাপড়ায় আসতে হবে।
কি বোঝাপড়া? কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, আরুষির কাস্টাডির জন্য আমরা কোর্টে যাব বা মিউচুয়াল ডিসাইড করবো যে ঠিক কি করা উচিত। আরুষি তোমার কাছে 15 দিন থাকবে, আরুষি আমার কাছে 15 দিন থাকবে, তাই তো? কিন্তু তাতে কোনো লাভ হবে? আমি তোমাকে বলছি, কোনো লাভ হবে না। ও ভালো থাকবে না। আমাদের যখন আলাদা হতেই হবে, তখন ওকেও সব রকম পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া শিখতে হবে। ওকে মানতে হবে এটাই সত্যি। ওর বাবা মা চাইলেও আর কোনোদিন এক হতে পারবে না, কারণ সেটা ওর মা চায় না। ওর মা একটা স্বার্থপর, যে সারা জীবন শুধু নিজের কথা ভেবেছে।
আকাশ,
এটা এখন থেকে ওকে পরিষ্কার বুঝতে হবে।
এই কথাটা তুমি বলতে পারলে তো? আমি সারা জীবন শুধু নিজের কথা ভেবেছি।
হ্যাঁ পারলাম।
তাহলে আমি যদি তোমায় প্রশ্ন করি তুমি কি করেছো, তুমি নিজের কথা ভাবোনি? তুমি বিয়ে করনি? সংসার পাতনি তুমি?
হ্যাঁ করেছি, কারণ তার মাঝখানে একটা গোটা বছর কেটে গেছিল। তখন তুমি কি করছিলে? একটা গোটা বছর তুমি কোথায় ছিলে ইরাবতী মিত্র?
কতটা জানো তুমি আমার সম্পর্কে আকাশ? গোটা একটা বছর আমি কোথায় ছিলাম, এই 5 বছরে আমার উপর দিয়ে কি কি গেছে, একদিনও একবারের জন্য আমার অবস্থাটা তুমি জানতে চেয়েছো? কোনোদিন জানতে চেয়েছো? এত বড় একটা অগ্নিকাণ্ড থেকে বেরিয়ে আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, একবারও জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছো তুমি? জিজ্ঞেস করনি, কারণ দোষারোপ করা শেষ হলে তবে না জিজ্ঞেস করতে পারবে। আমি অনেকবার বলতে চেয়েছি, কিন্তু তোমার অভিযোগের ঝুলি পুরোলে তবেই না তুমি জানতে পারবে।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।